আমার মনের মানুষ তো আর সবাই হইবে না, যে কোনো তো একজন হইব।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে সুন্দর এক বোন। আসলে তার জীবনে এমন কি ঘটনা যার কারণে তিনি এখানে এসেছেন, চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
ভালো আছেন। কি নাম বোন?
পায়েল।
পায়েল। বাহ, পায়েল পায়েল কি নুপুর একটা হাটে বলে, তাই না?
হুম। হ্যাঁ।
আপনি তো দেখতে অনেক সুন্দর। পড়ালেখা করেছেন?
পড়ালেখা করতে পারি নাই, ছোটবেলায় যাই করছি অল্প কিছু, তারপরে বাবা বিয়ে শাদী করে চলে যাওয়ার পর থেকে আর লেখাপড়া করতে পারি নাই।
কেন বোন? আপনার বাবা যখন চলে যায় তখন আপনার বয়স কত?
সেখন ছোট ছিলাম, 7-8 বছর ছিল।
7-8 বছর।
হ্যাঁ।
তখন বুঝতেন বাবা যে চলে যায় কেন, কি কারণে, মায়ে কি ভালো না?
এখন সে প্রেম ভালোবাসা করে বিয়ে শাদী করে চলে গেছে, এটা কি মায়ের দোষ?
তখন আপনি 8 বছর বয়স, 7 বছর, তখন কি আপনি প্রেম সম্পর্কে জানতেন?
না,
মা বলেছে বড় হওয়ার পরে?
মানুষের মুখে শুনছে।
আচ্ছা, ধন্যবাদ। মানুষের মুখে শুনছেন, ভালো কথা।
হুম।
বাপের সম্বন্ধে, বাপকে হারিয়ে কেমন লাগছে আপনার?
তখন খারাপ লাগে,
বাপকে দেখতে মনে চায়?
দেখতে মনে যায় সে আছে কোন ওই দেশে, অন্য দেশে আছে,
বাবা কি আসে মাঝে মাঝে?
মাঝে মাঝে আসে না। সে মনে কর চলে গেছে আর এক জায়গায় বিয়ে শাদী করে, সে কি আর খোঁজ খবর নেয়?
এখন আপনি কার সাথে থাকেন বোন?
এখন আমি থাকি আমার মাকে নিয়ে।
মায়ের সাথে। মা কি করেন?
হুম। এখন মা আগে মানুষের বাড়ি কাম করে আমরা চালাইতো, এখন মাটা অসুস্থ, এখন চলতে পারি না বলে প্রতিবেদনের সামনে আইছি। ছোট একটা ভাই আছে।
আপনি কি এখন কাজ করেন?
হ্যাঁ, এখন আমি মানুষের বাড়ি কাম করি।
আচ্ছা, আপনি মানুষের বাড়িতে কাজ করেন।
হুম।
আচ্ছা, তো এভাবে কতদিন চলবেন?
এখন এভাবে চলে না বলে তো প্রতিবেদনের সামনে আইছি, যাতে ভালো একটা মানুষ আমার দায়িত্ব নিয়ে আমার পিছে দাঁড়ায়। আমি একটা সেরকম মনের মানুষই চাই।
আচ্ছা, মানে আপনি চাচ্ছেন একজন ভালো মনের মানুষ।
হ্যাঁ।
আপনার এলাকায় কি ছেলে পেলে নেই?
ছেলে পেলে আছে, এখন তারা বিয়ে শাদী করতে আইছিল, যৌতুক চাই বলে বিয়া হয় না, ভেঙে যায়।
কত টাকা চাই বোন?
চায় 50,000 করে টাকা চায়, 50,000 60,000 চায়, যে যেরকম চায়।
অনেক টাকা চায় না?
হ্যাঁ, এখন আমরা তো গরিব মানুষ, আমাদের প্রতি তো দেওয়া সম্ভব না।
আপনি তো অনেক সুন্দর, তো প্রেম করেননি কেন?
প্রেম ভালোবাসা করি নাই।
প্রেম করলে তো টাকা লাগে না।
না, প্রেম করলে কি আর বিয়ে শাদী ওই করতে গেলে ওই যৌতুকই চায়, সে চলে যাইব গা। তাইতে একটা প্রতিবেদনের মানুষের আইসি, যাতে প্রতিবেদনের মানুষ আমাকে বিয়ে শাদী করতে চাইলে আমি বসবো।
কয়টা প্রস্তাব পেয়েছেন এই পর্যন্ত?
প্রস্তাব আইছে অনেকেই, কিন্তু বিয়ে করতে আইছে, কিন্তু বিয়ে ভেঙে গেছে গা।
বিয়ে ভেঙে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার মা কি বলতে চায় আপনার বিষয়ে?
এখন মা বলতে চায়, এখন মা তো আমাকে নিয়ে টেনশন আছে, যাতে একটা ভালো মানুষ পাইলে তার কাছে বিয়ে শাদী দিব। মা তো এই আশাই করে।
যে সন্তান ভালো থাকলে তিনিও ভালো থাকবেন।
হ্যাঁ।
আচ্ছা, এই যে আপনি বড় হয়েছেন, আপনার আত্মীয় স্বজন যারা আছে পাশে, তারা কি খোঁজখবর নেয়?
না, তারা খোঁজ খবর নেয় না।
তো অনেক তো প্রস্তাব আসে, টাকা ছাড়া কেউ বিয়ে করতে চায় না।
না।
আচ্ছা, এই যে আপনার মাকে ছেড়ে যদি বিয়ে করে চলে যেতে হয় দূরদেশে, তাহলে কি যেতে পারবেন আপনি?
হ্যাঁ, পারবো।
মাকে কার কাছে রেখে যাবেন?
মা থাকবো, মা আমার একটা খালা আছে, মা চলতে ফিরতে পারবো।
অনেকেই তো বলে মায়ের সাথে থাকবো, যে আমার মায়ের সহ বিয়ে করবে তাহলে আমি তার সাথে বিয়ে করবো।
না, সে যদি আমাকে বিয়ে করে নিয়ে যাইতে চায় তাহলে তো আমি তার সঙ্গে চলে যাইব।
অনেক মেয়েরা বলে মাকে না নিলে আমি তাকে বিয়ে করবো।
অনেক মেয়ে বললে কি আমিও বলবো নাকি?
ও আচ্ছা, তার মানে আপনার সাহস আছে।
হ্যাঁ।
আচ্ছা, অনেক মেয়েরা তো ভালোবাসার কথা বলে ভুলে যায়, আপনি কি ভুলে যাবেন?
না, ভুলে যাব কেন? সব মানুষ তো আর এক না।
মেয়েরা এমন করে কেন?
তারা এমন করে সেটা তারা জানে, কেন সব মানুষ তো আর এক না।
আচ্ছা, আপনি তো একটা মেয়ে মানুষ, ছেলেদের কোন জিনিসটা বেশি ভালো লাগে?
সেটা ভালো লাগে সেটা সেই তো বলবো,
আপনার কাছে কোন জিনিসগুলো ভালো লাগে ছেলেদের?
সেটা আমি তারাই বলে নিবো না।
তারাই বলবেন, এখন বলা যাবে না?
হ্যাঁ। না, এখন বললে তো সবাই শুনবে, কারণ
হ্যাঁ। দর্শক, আমরা শুনছিলাম এই বোনের জীবনের কিছু কথা শুনছিলাম এবং তার সাথে আপনার বোন, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে করবে?
যোগাযোগ করতে হলে আমার ফোন নাম্বার আছে।
হ্যাঁ, আপনি নিজে ফোন চালান না মাও চালায়? একই নাম্বার?
না, এই যে ছোট ফোন আমার কাছেই থাকে।
ও, আপনার নাম্বার দিচ্ছে বোন মায়ে?
হুম হুম।
তো অনেক নাম্বারে তো রং নাম্বারে ফোন আসে, আপনার আসে নাই?
না, রং নাম্বারে ফোন আসে কিভাবে আসবে?
আচ্ছা দর্শক, আমরা এই বোনের সাথে যোগাযোগ কিভাবে করবেন আমরা নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনি নাম্বারটা বলতে পারেন বোন?
আপনি বলে দেন।
আমার বলতে হবে। আচ্ছা, 01939243779। দর্শক, নাম্বারটা আমরা আবার বলে দিচ্ছি, 01939243779। এই নাম্বারে যোগাযোগ করলে আপনার পাবেন নাকি?
হ্যাঁ।
আবার তো কারোর সাথে প্রেমের অভিনয় করবেন না, সত্যি বলছেন?
না না। হ্যাঁ, সত্যিই তো।
আচ্ছা, দর্শকদের কিছু বলার আছে?
না, যে বলবো না, যে মনের মানুষ হবে তার সঙ্গে ফোনেই বলবো না।
কিছুই বলার নাই? ফোনে বলবেন।
হ্যাঁ।
দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।